হজরতে ওমর ইবনুল খাতাব রাদি আল্লাহ তালু পিয়ার নবীজির শাসনের পরে তিনি ছিলেন তৃতীয় শাসক দ্বিতীয় ছিলেন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তৃতীয় ব্যক্তি হজরতে উমর ইবনুল খাতাব রাদি আল্লাহ তার শাসন রাজ্যে রাজ্যের প্রয়োজন মিটানোর জন্য জাকাত নেওয়া হতো এক সময় এটা সাফিসিয়েন্ট হয়ে গেল লোকদেরকে বলা হলো তোমরা ব্যক্তিগতভাবে চাইলে দিতে পারবা রাষ্ট্রের কোষাগার এখন হয়ে গেছে এক ভদ্র লোক তার জায়গাতে টাকা নিয়ে বের হয়েছে মরুভূমির দেশ দীর্ঘ মরুভূমি পাহাড় দিয়ে ক্লান্ত হয়ে তিনি গাছের ছায়া দুপুরবেলা আশ্রয় নিচ্ছে ঘুমায় পড়ছে সেখানে তখন কেউ ছিল না উটটি রশি দিয়ে শক্ত করে গাছের সাথে বেঁধে তিনি ঘুমায় পড়ছে মাথার নিচে জায়গাতে টাকার ঘুটলা ঘুম থেকে উঠে দেখেন তার পাশে আরেকজন ঘুমাচ্ছে সেই লোকটা উসর দুসর ময়লা কাপড় নিয়ে ঘুমাচ্ছে আলকে একটা বালিশে মাথা রেখে তার অন্তর খুশিতে উজ্জ্বল হয়ে উঠল ফুলে উঠল যে এতক্ষণে ঠিকানা পেয়ে গেছি এখন ভার মুক্ত হতে পারবো নিশ্চয়ই এই লোকটা অভাবই তার চেহারা দেখে মনে হচ্ছে জাকাতের টাকা তাকে দিয়ে আমি মুক্তি পেয়ে যাব তিনি বসে বসে অপেক্ষা করছেন লোকটার যখন ঘুম সালাম দিলেন সে লোক বলল আপনি বললেন যে আমি আপনার মতোই আল্লাহর এক বান্দা আল্লাহ বোধহয় আপনাকে আমার জন্য ফিরিস্তা হিসাবে পাঠিয়েছেন তো বুঝলাম না আপনি কি বলতেছেন ওই ভাই আমি কিছু জাকাতের অর্থ নিয়ে দিন ধরে ঘুরছি কিন্তু কোনো ঠিকানা খুঁজে পাচ্ছি না কারে দিব কে নিব যারে বলি হেই নেয় না এখন আপনাকে দেখে মনে হয়েছে আপনার হয়তোবা কিছু প্রয়োজন আছে আল্লাহ এইভাবে আপনাকে দিয়ে আমাকে সাহায্য করছেন আমাকে মুক্ত করবেন ভাই ভাই আপনার যে দশা আমারটা আরো খারাপ আমি তো পনেরো দিন ধরে ঘুরতেছি এই জন্য আমার চেহারার এই অবস্থা আমার কুটলায়ও জাকাতের টাকা সিনারি কেন হয়েছিল সেখানে সমাজে ন্যায় বিচার ন্যায় বিচার কায়েম হওয়ার কারণে প্রত্যেকটা মানুষ তার অধিকার না চাইতেই পেয়েছিল এইভাবে একটা সমৃদ্ধ সমাজ গড়ে উঠেছিল যেই সমাজে যে যতটুকু সম্পদের মালিক ততটুকু নিয়ে সে সন্তুষ্ট ছিল আরেকজনের সম্পদের দিকে সে দৃষ্টি দেয় আমাদের আফসোস আমি সবার কথা বলছি না কিন্তু সাধারণ মানুষ সমাজের অতি সাধারণ মানুষ সমাজের বড় ক্ষতি করে না ভাই এমনকি শিষ্কাচুর যারা তারাও কোনো বড় ক্ষতি করে না ডাকাতরা অত বড় ক্ষতি করে না যত বড় ক্ষতি হয় একজন শিক্ষিত মানুষের দ্বারা সফল শিক্ষিত মানুষ না কিছু শিক্ষিত মানুষের দ্বারা তাদের কলমের কুছায় জাতির কপাল এদিক থেকে ওদিকে ঢলে কেন এটা ওই যে শিক্ষা ব্যবস্থা দুষ্ট হওয়ার কারণে আমরা এমন শিক্ষা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই যেই শিক্ষায় তারা একদিকে মানবিক মানুষ হিসেবে গড়ে উঠবে আরেকদিকে দুনিয়ার সর্বোচ্চ একজন স্কিল দক্ষ মানুষ হিসাবে